এবারে তো শুরু হয়ে
পাঁচে সাত করছে দেখ। এই আসছে।
গেম খেলেছে।
এই পাথর পড়ে
সবার চরণে গোসেলা করিলাম অর্পণ। গাইমু আমরা জয়তুন পালা গো রে, করিবেন সব।
আরে দয়াল তোমার প্রেমের নাম লইয়া যাইমু আমরা জয়তুন পালা গাইয়া। দয়াল তোমার প্রেমের নাম লইয়া যাইমু আমরা জয়তুন পালা গাইয়া। পূবেতে বন্দনা করলাম পূবের মানুষ, পশ্চিমে বন্দনা করলাম মক্কার কাবা ঘর। পূবেতে বন্দনা করলাম পূবের মানুষ, পশ্চিমে বন্দনা করলাম মক্কার কাবা ঘর। দয়াল তোমার নামটি লইয়া গো রে গাইবো যে আসর। দয়াল তোমার প্রেমের নামটি লইয়া যাইবো আমরা জয়তুন পালা গাইয়া। দয়াল তোমার প্রেমের নামটি লইয়া যাইবো আমরা জয়তুন পালা গাইয়া। উত্তরে বন্দনা করলাম হিমালয় পর্বত, দক্ষিণে বন্দনা করলাম সুবিশাল সায়র। উত্তরে বন্দনা করলাম হিমালয় পর্বত, দক্ষিণে বন্দনা করলাম সুবিশাল সায়র। যেখানে বাণিজ্য করতো গো রে সদাগর, দয়াল তোমার প্রেমের নামটি লইয়া যাইবো আমরা জয়তুন পালা গাইয়া। দয়াল তোমার প্রেমের নামটি লইয়া যাইবো আমরা জয়তুন পালা গাইয়া। ছবিকে বন্দনা কইরা পালা করলাম শুরু, চরণ ধুলা মাথায় দিলাম আমার শিক্ষা গুরু। ছবিকে বন্দনা কইরা পালা করলাম শুরু, চরণ ধুলা মাথায় দিলাম আমার শিক্ষা গুরু। উস্তাদের চরণ বাইন্ধা গো ওরে গাইবো যে আসর। দয়াল তোমার প্রেমের নামটি লইয়া গাইবো আমরা জয়তুন পালা গাইয়া। দয়াল তোমার প্রেমের নামটি লইয়া গাইবো আমরা জয়তুন পালা গাইয়া। দয়াল তোমার প্রেমের নামটি লইয়া গাইবো আমরা জয়তুন পালা গাইয়া।
আজকে এই সন্ধ্যাবেলায় আপনারা হুনাইবা জয়তুন বিবির কিচ্ছা। ষোলো বছরে অপরূপা সুন্দরী জয়বতী কন্যা জয়তুন বিবি আইছে এই যশোরে থিয়েটার ক্যানভাসায়, উচ্চারণ ঠিক আছে রে?
কেলা
থিয়েটার ক্যানভাসে এই নাট্য উৎসবে হ্যাঁ জীবনের সুখ দুঃখের কথা আপনারা দ্বারা কনে লেগে হুনতাই না ভাই? এ ভাই হুনতাই না?
আরে হুনবাম, অত টানা বানা করিস না, কয়ালা।
এই গোলামের ঘরে গোলাম তোলার দিকে কমিনের গোষ্ঠী।
আমরা তো দর্শকের পক্ষ থেকে বলি।
অপর গলা ফাড়া মারান দে।
On behalf of on behalf of দর্শক।
তোমার ইংরেজি মারাও অন বিহেফ অফ দর্শক, শয়তানের গোষ্ঠী। জিগাইতাছি সম্মানিত দর্শকরা, উত্তর দেয় গোলামের ঘরে গোলাম। ডাহাতে আমরা রে আনছি এগুলো ফালাগনে ফালাগনে আইবার লাগে যে বাচ্চা শিখা অ্যাঞ্জেলা দি দিদি ধন্যবাদ আইসিন আপনি দেখছি আমি। এরা এনে তুলছে সকাল থেকে এখন পর্যন্ত কফি চা বার্গার পেরি আর কিতা বিলা খাইছে, খাইয়া গলার জোর এমন মারা পাচ্ছে। প্রশ্ন করি সম্মানিত দর্শক আর উত্তর দেয় কমিনের গোষ্ঠী।
না আমরা দোষ কি? তা তোমার দর্শক তো কথা বলে না, দর্শক তো জিম মাইরা রইছে। দর্শক যদি কই তো হুনাম, তা কে আমরা কইলাম হইলে।
এই দর্শক কথা কই না কেন, শীতে লাইট একটু গরম হলে চলে যাবে।
খেলা হবে।
তোমার এটা আবার ঘুমাই আছে বই সাথে না। মাসুম ভাই কই? সোনা টুকরা আমার দুলা ভাই না কই? মাসুম ভাই আসেনি এলো? যাই হোক আছে, পরে ধরা পড়বো, যারা ধরা পড়বো পালাকারের জালে ধরা পড়তে বাধ্য। যাই হোক হুতাই না আপনারা?
আয়ো
এ ভাই হুতাই না? এ হারমোনি ঠিক মতো স্কেল ধরবি গোলাম। এ মনিটর গোলামের প্রতিদিন কালি ফালা দাও, মনিটর ঠিক কর কমিনের। ওরে শোনো শোনো সভা সদ, শোনো দিয়া মো জয়তুন বিবির প্রেম কথা করিব বর্ণ।
বাবা।
ওরে মন দিয়াছে জয়তুন বিবি গহর তরে। প্রেম বাতাস লাগে রে ভাই তাদের মোহনের ঘরে। ওরে পীড়িত রতন পীড়িত কাঞ্চন পীড়িত গলার হার, প্রেম সাগরে ডুবে যে জন সফল জনম তার। ওরে ফাগুনের প্রেম হাওয়া দেয় যে মনে তারা, রসের ভ্রমর দেয় গো ভাঙ্গা পীড়িতের বেড়া।
আরে রসের ভ্রমর দেয় গো ভাইয়া পীরিতের বেড়া। আরে রসের ভ্রমর দেয় গো ভাইয়া পীরিতের বেড়া।
কে দিল পীড়িতের বেড়া জয়তুনের বাগানে।
দিল পিরিতের বেড়া জয়তুনের বাগানে, দিল পিরিতের বেড়া জয়তুনের বাগানে, দিল পিরিতের বেড়া জয়তুনের বাগানে, দিল পিরিতের বেড়া জয়তুন বাগানে, জয়তুনের বাগানে সইগ বাগানে, জয়তুনের বাগানে সইগ বাগানে, দিল পিরিতের বেড়া জয়তুনের বাগানে, দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। ছোট ছোট লিচুগুলি আমি ভ্রমর নিল তুলি, ছোট ছোট লিচুগুলি আমি ভ্রমর নিল তুলি, পাহাড় পরে খাই বাজরে
বললাম না।
পাহাড় পরে খাই বাজরে দিল পিরিতের বেড়া জয়তুনের বাগানে, দিল পিরিতের বেড়া জয়তুন বাগানে, দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, দিল পিরিতের বেড়া জয়তুনের বাগানে, দিল পিরিতের বেড়া।